আ আ আ Eki Apurbo Prem Dile Bidhata আমায়, Eki Apurbo Prem Dile Bidhata আমায়। ভালোবেসে ভালোবেসে রাজা বা ফকির দুই হওয়া যায়, কি অপূর্ব প্রেম দিলে বিধাতায় আমায়। Eki Apurbo Prem Dile Bidhata আমায়, Eki Apurbo Prem Dile Bidhata আমায়। কখনো সমাধি পরে, কখনো আসর ঘরে, কখনো সমাধি পরে, কখনো বাসর ঘরে, কখনো সমাধি পরে, কখনো বাসর ঘরে। একই ফুল ঝরি আমি দুটি কামনায়, একই ফুল ঝরি আমি দুটি কামনায়, দুটি কামনায়, একই ফুল ঝরি আমি দুটি কামনায়। আমাকে প্রদীপ করে একই আলো দিলে ভরে, না পেলে বুকের জ্বালা সে নিভে যায়। Eki Apurbo Prem Dile Bidhata আমায়, Eki Apurbo Prem Dile Bidhata আমায়।